আসসালামুয়ালাইকুম, আমরা রয়েছি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার গালুয়া ইউনিয়নে। এখানে একটি অনেক পুরাতন মসজিদ রয়েছে। এই মসজিদটির নাম পাকা মসজিদ। এই মসজিদটি প্রায় 200 বছর পুরাতন। এই মসজিদটি জিন তৈরি করেছে। এই মসজিদটি অনেক দূর থেকে লোকজন আসে দেখার জন্য। মসজিদটির চারুকুল অনেক সৌন্দর্য রয়েছে। এই মসজিদটির ভিতরটা আপনারা দেখুন, ভিতরটা অনেক সুন্দর। দেখুন আপনারা সবাই ভিতরটা। এখানে অনেক দূর দূর থেকে লোক নামাজ পড়ার জন্য আসে, অনেক আগ্রহ নিয়ে আসে। এই মসজিদের সামনে রয়েছে এটা, আপনারা সবাই সামনেটা দেখুন। অনেক পুরাতন মসজিদ, প্রায় 200 বছর আগে। দেখুন, উপরে দুটো মাইকও রয়েছে ওই ছাদের পরে। মসজিদটি একতলা বিশেষ মসজিদ রয়েছে।